আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। ঢাকা রংপুর 4 লেন মহাসড়ক প্রকল্পের আওতায় আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার জমজম আন্ডারপাসের। রায়গঞ্জ আন্ডারপাসের নতুন করে নাম রাখা হয়েছে জমজম আন্ডারপাস। এই আন্ডারপাসটিও 16 মাইল আন্ডারপাসের মতোই বিগত 4 বছর ধরে করা হচ্ছে। এর কাজ যেন শেষই হতে চায় না। তো চলুন দেখে আসি আন্ডারপাসটির কাজ কতদূর এগিয়ে গেল। জমজম আন্ডারপাসের উত্তরে রংপুরমুখী যে লেনটি রয়েছে সেই লেন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। উপরের অংশে কাজ কিন্তু বাকি রয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সাইডে রোড ডিভাইডারের কাজগুলো বাকি রয়েছে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে 6 লেন মহাসড়ক ইতিমধ্যে দৃশ্যমান হলেও রোড ডিভাইডার এবং মিডিয়ানের কাজগুলো বাকি রয়ে গিয়েছে। বর্তমানে গাড়িগুলো সার্ভিস লেন ব্যবহার করছে যাতায়াতের জন্য। এপাশটিতে গাড়ির চাপ একটু বেশি। ঢাকা রংপুর মহাসড়কে আপনারা জানেন যে বর্তমানে গাড়ির চাপ অনেকাংশে বেড়ে গিয়েছে আগের তুলনায়। যেমনটি বলছিলাম, সাইডের রোড ডিভাইডার এবং মিডিয়ানের কাজগুলো বর্তমানে করা হচ্ছে। উপরের অংশের কাজ বর্তমানে কিন্তু চলমান। তাছাড়াও বেশ কিছু কাজ কিন্তু হয়ে গিয়েছে। শাটারিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওখানে ছিটিয়ে রাখা হয়েছে। এই শাটারিংগুলো দিয়ে সাইডের রোড ডিভাইডার এবং নিরাপত্তা বেষ্টনীর কাজগুলো ধারাবাহিকভাবে করা হচ্ছে, যাতে করে আন্ডারপাসটি ঈদের আগেই গাড়ি চলাচলের জন্য খুলে দেওয়া যায়। আশা করছি এই ওভারপাসটি ঈদের আগেই একাংশ খুলে দেবে। যেহেতু কাজ প্রায় শেষ, বেশি কাজ কিন্তু আর তেমনটা বাকি নেই। তো চলুন একটু সামনের দিকে যাই এবং আন্ডারপাসের মাঝের অংশে আপনাদেরকে দেখাবো সেখানে কি কাজ করছে তারা। আন্ডারপাসের ভেতর দিয়ে পানি পারাপারের জন্য একটি ছোট্ট সাঁকো নির্মাণ করা হয়েছে এই অংশে। তাছাড়াও আন্ডারপাসটির বর্তমানে যে প্যারাপাইড ওয়াল এর কাজ, সেই ওয়ালের কাজগুলো ফিনিশিং দেওয়া হচ্ছে এই অংশটিতে।
আন্ডারপাসটির মূল ব্রিজের কাজ প্রায় শেষ, এক্সটেনশন জয়েন এখনও দেওয়া হয়নি। এক্সটেনশন জয়েন দিয়ে দেওয়া হবে। এক্সটেনশন জয়েন বলতে বোঝায় ব্রিজ এবং সড়ককে একত্রে যুক্ত করা। একটি স্প্রিংয়ের সাহায্যে সড়ক এবং ব্রিজটিকে একত্রে যুক্ত করা হয়। এই অংশটি অর্থাৎ নিচের অংশে আমরা দেখতে পাচ্ছি যে বড় পিলার, তার উপরে কিন্তু বিশাল বিশাল আইগার্ডার। সেই আইগার্ডার এর উপরে মূল ব্রিজের পুরো অংশটি আপনারা দেখতে পাচ্ছেন যে যুক্ত করা হয়েছে এবং বেশ কিছু জায়গায় এখনও গ্যাপ রয়েছে, সেই গ্যাপগুলোর কাজ বর্তমানে করা হচ্ছে। নিচের অংশের এই যে রাস্তাগুলো দেখছেন যে এই রাস্তাগুলোকে সম্ভবত ঢালাই করা হবে। সিরাজগঞ্জ জেলার যতগুলো ওভারপাস এবং আন্ডারপাস রয়েছে তার বেশিরভাগের কাজ বর্তমানে বাকি রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে জমজম আন্ডারপাসটির কাজ এখনও শেষ হয়নি, তবে ঈদের আগেই কিন্তু এই আন্ডারপাসের কাজ শেষ করে দেওয়া হবে এমনটাই জানিয়েছে কর্তৃপক্ষ। আন্ডারপাসের আরেক অংশে এসেছি। এপাশটিতে যে অবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টস রয়েছে সেই অবি হোটেল থেকে একটু 50 মিটার দূরে। এপাশটিতে সড়কে আমরা দেখতে পাচ্ছি যে গাড়িগুলো চলাচল করছে, তবে সার্ভিস লেন ব্যবহার করছে যানবাহনগুলো। বন্ধুরা, মহাসড়কে যতগুলো বাস দেখেছি তার মধ্যে আমার মনে হয় যে হানিফ এন্টারপ্রাইজের বাসের সংখ্যাই সবচেয়ে বেশি। কমেন্টে জানাবেন আপনারা কার বাস বাংলাদেশে সবচেয়ে বেশি। তো যেমনটি আপনাদেরকে দেখাচ্ছি, এ পাশটিতেও কাজগুলো কিন্তু বাকি রয়েছে, বিশেষ করে ফিনিশিং। উপরের অংশের রোডের যে ঢালাই করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে রাবিশগুলো পড়ে রয়েছে, এই রাবিশগুলো কিন্তু পরিষ্কার করা হবে।
এবং একটু দূরেই আপনারা দেখতে পাচ্ছেন যে মিডিয়ানের কাজ বাকি রয়েছে, অর্থাৎ সাইডে যে রোড ডিভাইডারগুলো রয়েছে সেই রোড ডিভাইডারের কাজ বর্তমানে চলমান। এই অংশটি আপনারা দেখবেন যে এখানে মোট 4 লেন মহাসড়ক, অর্থাৎ ব্রিজের পরে 4 লেন মহাসড়কের কাজ বাকি রয়েছে। পাশাপাশি সার্ভিস লেনগুলো ইতিমধ্যেই অনেক অনেক আগেই বলা যায় যে ঢালাই করা হয়েছে, যানবাহনগুলো যাতে অনায়াসে চলাচল করতে পারে। এবং সে অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এখানে যানবাহনগুলো নির্বিঘ্নে নিরবচ্ছিন্নভাবে চলাচল করছে। তো বন্ধুরা, আপনারা সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার জমজম আন্ডারপাসটি দেখছেন। এই আন্ডারপাসটি আপনাদেরকে সম্পূর্ণ অংশ ভিডিওতে দেখিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো আপডেট এলে সর্বপ্রথমে আপনাদের মাঝে চলে যায়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।